এটা হচ্ছে অ্যাসিটোন। অ্যাসিটোন এটা হচ্ছে এক ধরনের নেল পলিশ রিমুভার। আপনাদের যদি কারো লাগে, ইসিকা আছে, ইসিকা এটা বানায়, আমাদেরকে বানিয়ে বানিয়ে এর মধ্যে ভরে ভরে দিয়েছে। আপনারা চাইলে ওদের কন্ট্যাক্ট করতে পারেন। এইটা যেমন আমরা বানিয়ে বানিয়ে রেখেছি অ্যাসিটোন, হাওয়ায় রাখলে উবে যাবে। অনেক আছে আমাদের কাছে, অনেক আছে, ওখানে ডিবা ডিবা ভরে রাখা আছে। চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ইসিকাকে, ইসিকা এটা বানিয়ে দেবে আপনাকে। হচ্ছে অ্যাসিটোন। চলো ভাইয়া, এটা বেঁচে গেছে, রেখে দিচ্ছি। আপনারা যদি নিতে আসবেন, যদি যখনও নিয়ে কেলেঙ্কারি গেছে, নিয়ে নেবেন।
এগুলো স্ট্যাটাসে দিস না কিন্তু।
হয়তো বেঁচে গেল, আমাদের করার পরও বেঁচে গেল। আপনারা চাইলে ফ্রিতে কোটো কোটো আনবেন, কৌটো কোটো এরকম টাইপের একটা কৌটো কোটো আনবেন, ওর মধ্যে ভরে ভরে নিয়ে যাবেন, ঠিক আছে? অনেক আছে ইসিকার কাছে আছে। চলো গাইস, এটা যেটা বোতলটা আছে এটা হচ্ছে ভলিউমেট্রিক ফ্লাস্ক, রাইট? হ্যাঁ রাইট, ভলিউমেট্রিক ফ্লাস্ক। তার মধ্যে এটা ছিপিটা থাকে, এটা বন্ধ করে রেখে দিতে হবে। আমরা করেছি, এটা নইলে হাওয়ায় উড়ে যাবে। আমরা টেনশনের সামনে করছি, কত বড় বুড়বক আমরা। ওকে ওকে, এটা বড় কথা না, স্যারকে না বললেই হলো, স্যার নেই। এটা হচ্ছে সেন্ট্রিফিউজ টিউব, এটা তার ঢাকনা, এটা লাগা থাকে। ওকে ওকে, এটা মেশিনটা আছে, আসুন আপনি। তো আমি আগে পাঠ বলেছিলাম, এটা হচ্ছে একটা সেন্ট্রিফিউজ টিউব, এটা হচ্ছে সেন্ট্রিফিউজ মেশিন। এটা দিয়ে এটা এরকম করে ধরবেন, এটাতে চাপ দেবেন, এটার নখটা এখান থেকে খুলে যাবে, দিয়ে উড়াবেন।
মেশিন আবার কি কথা?
দেখুন এখানে কয়েকটা আছে যেটা এরকম করে রোটেট খায়। ওকে, এটাকে নেবেন, এর মধ্যে জল ভরবে, তো এখানটায় নিচে এটাকে কি বলে, রেসিডিউ। তো আমাদের উপরটা নেওয়া হয়ে গেছে, নিচে রেসিডিউটা পড়ে আছে। তো এটা বড় থাকবে তখন এরকম করে ঢুকিয়ে দিতে হবে প্রত্যেকটা কাপের মধ্যে।
কিচ্ছু নাই, শুধু শুধু ভরছে।
ওকে ওকে ওকে, নো প্রবলেম। আর দিয়ে তারপর এটা আবার এরকম করে এখানে লকটা বেরিয়ে আছে, এটাকে টিপে ধরে লাগিয়ে দিতে হবে। লকটা লেগে গেল।
আপনারা কি কেউ না, শোন শোন,
এখান থেকে এদিকে এখান থেকে আপনি হচ্ছে কত জোরে ঘোরাবেন এক মিনিটে, ওটা হচ্ছে সেট করতে পারবেন। এটা হচ্ছে টাইমার, এখান থেকে টাইম সেট করতে পারবেন। এটা হচ্ছে মেন সুইচ, এখান থেকে অন হতে পারবে। আর এখানটায় হচ্ছে কত স্পিডে ঘুরছে এক মিনিটে সেটা দেখাবে, রোটেশন। ওকে।
ঘুরা আমি বলবো।